সোহরাওয়ার্দী উদ্যানটা কোন দিকে? সোহরাওয়ার্দী উদ্যান কোন দিকে?
সোহরাওয়ার্দী উদ্যানটা ভাই সোজা সোজা শাহবাগ থেকে সোজা একবার সোজা।
সোজা। এখান থেকে কয় মিনিট লাগবে? অবশেষে আমি সোহরাওয়ার্দী উদ্যানে আসলাম। আসলে আমি যে বাসটিতে এসেছি সেটা আমাকে বাংলা মোটর নামিয়ে দিয়েছিল ওইখান। আচ্ছা, এই প্রোগ্রামটি কয় তারিখ?
19 তারিখে
19 তারিখে। কি অবস্থা, কাজ কতটুকু আগাইলো?
কাজ ইনশাল্লাহ প্রায় আইসা গেছে, আমরা আর 2 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
১৯ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, ৭টি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। ১৯ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, ৭টি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকাতে। বন্ধুরা, ঢাকায় এসেছি, আপনারা জানেন জাতীয় সমাবেশ, বাংলাদেশ জামাত ইসলামের একটা জাতীয় সমাবেশ আছে। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, 19শে জুলাই এই জাতীয় সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যান কিভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে সোজা সরাসরি চলে এসেছি ঢাকাতে। বন্ধুরা দেখুন, বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশ 2025। এই সমাবেশের যিনি সভাপতি হিসাবে থাকবেন তিনি হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান। 19শে জুলাই 2025 সোহরাওয়ার্দী উদ্যান। চলুন আমরা এখন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাব। আমি যদি ভাইটিকে জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম ভাই, সোহরাওয়ার্দী উদ্যানটা কোন দিকে? সোহরাওয়ার্দী উদ্যান কোন দিকে?
সোহরাওয়ার্দী উদ্যানটা ভাই সোজা সোজা শাহবাগ থেকে সোজা একবার সোজা।
সোজা। এখান থেকে কয় মিনিট লাগবে?
ঠিক আছে ভাই, সময় লাগবে আধা ঘন্টার মতন হেঁটে সময় লাগবে।
যেখানে সমাবেশটা হবে ওই মাঠটায় আমি যেতে চাচ্ছি।
ওই মাঠে আপনি এখান থেকে ওই শাহবাগ মোড়ে গিয়ে একটা রিক্সা নিয়ে নেবেন, বলবেন সোহরাওয়ার্দী উদ্যান, ওরা নামাই দিবে।
আচ্ছা, শাহবাগ যেতে হবে আমাকে।
হ্যাঁ, এই 2 মিনিট লাগবে, একটু সোজা একবার।
আচ্ছা বন্ধুরা, আমি এখান থেকে যাচ্ছি শাহবাগে। ওনারা যেভাবে আমাকে গাইড করলেন, যেহেতু আমি ঢাকায় তেমন একটা চিনি না, তো চলুন আমি এখন শাহবাগের দিকে রওনা দিই। শাহবাগ থেকে আমি যাব সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানটা কিভাবে সাজানো হয়েছে, শনিবারের জন্য কি প্রস্তুতি নিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী, সেগুলো আমরা আপনাদেরকে নিরপেক্ষভাবে দেখাবো। আশা করছি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।
স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ।
অনেক হাঁটাহাঁটি করার পরে অবশেষে আমি সোহরাওয়ার্দী উদ্যানে আসলাম। আসলে আমি যে বাসটিতে এসেছি সেটা আমাকে বাংলা মোটর নামিয়ে দিয়েছিল। ওইখান থেকে আমি হেঁটে হেঁটে জিজ্ঞেস করে করে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে হয়েছে। ওই যে না চিনলে যা হয় আর কি। ঢাকা তো আমি থাকি না, আমি থাকি চট্টগ্রামে, যার কারণে ঢাকা এখনও অনেক কিছু আমি চিনি না।
যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমি সোহরাওয়ার্দী উদ্যানে আসলাম। আর বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক যে সমাবেশটি অনুষ্ঠিত হবে ১৯শে জুলাই রোজ শনিবার, আসুন এই সোহরাওয়ার্দী উদ্যানকে তারা কিভাবে সাজিয়েছে, কতটুকু নিরাপত্তা, এবং অনেকেই বলছে প্রায় ৫ থেকে ১০ লক্ষ মানুষ হবে, কেউ বলছে ২০ লক্ষ মানুষ হবে। আসলে এটা হচ্ছে স্বাধীনতার পরে বাংলাদেশ জামাত ইসলামের এটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের প্রথম প্রোগ্রাম। এর আগে কিন্তু আপনার সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম এত বড় প্রোগ্রাম এককভাবে কখনো করে নাই। সম্ভবত বিএনপি থাকা অবস্থায়, জোট থাকা অবস্থায় তারা একটা প্রোগ্রাম করেছিল। এই হলো সেই সোহরাওয়ার্দী মাঠ। ইতিহাস হতে যাচ্ছে, ইতিহাস। আমার মনে হয় যে বিশাল ইতিহাস হবে। এই মাঠে দেখুন একেবারে নিশ্চিন্তে ১৫-২০ লক্ষ মানুষ আটা কোনো সমস্যা নয়, কারণ আমি ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলগুলার মাঠ দেখেছি। এই হলো অবস্থা। এই যে দেখুন, এই যে ভাই শনিবারে যে সমাবেশ হবে ওই প্যান্ডেলটা কোনটা? ওই সাইডে আমি যেতে পারবো এখান দিয়ে? এদিক? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা চলুন, ওই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের কাজ চলতেছে। জি, আমি আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। বিশাল এক মাঠ। জি জি, এই হলো দেখুন, এই হলো সেই মাঠটি, কাজ চলতেছে। আমি আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই বন্ধুরা। চলুন আস্তে আস্তে আমরা ওইখান পর্যন্ত যাই। বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক এই বিশাল এই মাঠটি, এই মাঠে আমি নিজেই প্রথমবার এসেছি। আর কিছুদিন আগে মার্চ অফ গাজা যে ডক্টর মিজানুর রহমান আজহারি সহ যে এটি হয়েছে সেই অনুষ্ঠানেও আমি এসেছিলাম, কিন্তু মাঠ পর্যন্ত আসার সুযোগ আমার হয়নি। আর আজকেই প্রথম যে আমি এই মাঠটিতে এন্টারিং করলাম। এই যে এখানে কাজ চলতেছে, শনিবারের জন্য অলরেডি ধুম ধামাকা কাজ চলতেছে। বিশাল এক মঞ্চ তৈরি করছে বাংলাদেশ জামাত ইসলামের এই প্রোগ্রামের জন্য। প্রিয় বন্ধুরা, একেবারে অথেন্টিক দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাজ কতটুকু আগাইলো, কতটুকু কাজ করলো, সেই দৃশ্যগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি ভুল ত্রুটি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হলো আমি ঢুকে পড়লাম সে মঞ্চে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই প্রোগ্রামটি কয় তারিখ?
১৯ তারিখে
১৯ তারিখে। কি অবস্থা, কাজ কতটুকু আগাইলো?
কাজ ইনশাল্লাহ প্রায় আইসা গেছে।
আচ্ছা,
আমরা আর দুদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে কতদিন ধরে কাজ করছেন?
আজকে হলো ৪ দিন,
৪ দিন। কতজন মানুষ কাজ করছেন?
আছে ৪০ জন।
৪০ জন মানুষ ৪ দিন ধরে কাজ করছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জামাত ইসলামের এই সমাবেশের প্রোগ্রামে কাজ করে আপনার কেমন লাগতেছে?
ভালোই।
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনার ভালো লাগে না কেন? গরম গরম, ওনার ভালো লাগে না। এই যে বন্ধুরা দেখুন, এই হলো সেই প্যান্ডেল মঞ্চ তৈরি করা হচ্ছে, বিশাল এই মঞ্চ। অলরেডি আমি যদি দূর থেকে আপনাদেরকে দেখাই, আসলে শনিবারে এখান পর্যন্ত আসার কোনো সুযোগ হবে না, এই জন্য যা দেখানোর আজকে আপনাদেরকে একটু দেখাইনি। এই হলো অবস্থা, কাজ মোটামুটি চলতেছে। কি অবস্থা ভাইরা? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? না, কতটুকু আগাইলো কাজ কি বুঝেন? অনেক আগাই গেছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছিল, একজন্য মাঠ একটু ভিজা বালি দিয়ে এটাকে মোটামুটি তৈরি করা হচ্ছে। বিশাল এক রমরমা কাজ চলতেছে দেখুন। বন্ধুরা আপনারা যারা জিয়া উদ্যানে অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন, আপনারা শাহবাগ চলে আসবেন। শাহবাগ থেকে খুবই কাছে, এদিক সেদিক ঘুরবেন না, শাহবাগ থেকে সোজা আপনারা চলে আসতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন, এখানে ওনারা কাঠ দিয়ে যে চঙ্গি ইয়াটা উঠাইতেছে, ধুমসে কাজ চলতেছে। উপরে উঠার কোনো রাস্তা নাই?
অবশ্যই সিঁড়ি আছে,
কোন দিক দিয়ে উঠবো? পিছন দিয়ে?
সিঁড়ি এখনো দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু উপরে উঠতে চাচ্ছিলাম, ওই সাইড দিয়ে যাবে না? লিফট ছাড়াই উঠবো, সমস্যা নাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের ১৯ তারিখ যে সমাবেশটি হবে সেই মঞ্চ তৈরি করা হচ্ছে। দাদা ভাই, কোন দিক দিয়ে একটু উপরে উঠা যাবে? কোন দিক দিয়ে? আচ্ছা দেখে শুনে উঠবো, সমস্যা নাই, যেহেতু এখনো কাজ শেষ হয় নাই। বন্ধুরা দেখুন, হয়তো আমি এখান দিয়ে উঠতে হবে, একটু এই জায়গাটা দিয়ে উঠতে হবে। সালাম আলাইকুম দাদা ভাই, কেমন আছেন? এটা একটু হাতে নেন তো, আমি একটু উঠি উপরে। পারমু পারমু, লাভ দিয়ে হইলেও নামা যাবো, সমস্যা নাই। এই হলো মঞ্চ বন্ধুরা, বাংলাদেশ জামাত ইসলামের যে মঞ্চ, আমি এখন উঠে গেলাম সেই মঞ্চটিতে। এই মঞ্চে শনিবারে উঠবেন বাংলাদেশের নামি দামি নেতারা, ডক্টর শফিকুর রহমান মাসুদ, তারপরে ডাক্তার শফিকুর রহমান থাকবেন, ওনার জামাতের আমির সহ শত শত জ্ঞান গুণীজন এখানে থাকবেন, এখানে বক্তৃতা দিবেন। বাংলাদেশে ইসলাম কায়েম করতে হলে আসুন জামাত ইসলামের পক্ষে কাজ করি, এই ধরনের বক্তৃতা শত শত মানুষ দেবে। কি ভাই, আমার একটু নেতা নেতা লাগে না? হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? আপনি কি জানেন আপনার এই ঘামের দাম কত? এটা অনেক দামি। নবীজি এই আপনাদের মতো লোকদেরকে পছন্দ করতেন, তিনি আপনাদের মতো লোকদেরকে দেখে। আপনি দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল, ঘাটাইল থানা।
টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, এখানে কতদিন কাজ করছেন?
অনেক দিন ধরে।
আচ্ছা, এখানে কত লক্ষ মানুষ হতে পারে আপনি কি মনে করেন?
অনেক লোক।
20 লাখ, 25 লাখ এরকম হবে?
তা তো হবই।
20-25 লাখ আটবে এই মাঠে, আটবে 20-25 লাখ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দুমসে কাজ চলতেছে বাংলাদেশ জামাত ইসলামের যে সমাবেশের কাজ। এই যে দেখুন স্টেপ বাই স্টেপ সাজানো হচ্ছে। আর বৃষ্টি হওয়ার কারণে একটু পানি। ভাইয়া মাঠে কি ইয়ে থাকবে, ত্রিপল থাকবে? পুরা মাঠে তারপল থাকবে? যদি ওই দিন বৃষ্টি হয়? বৃষ্টি হলে আল্লাহ রহমত, বৃষ্টি হতেও তো পারে, সেজন্য বলতেছি। এখন বৃষ্টি হলে এত মানুষ দাঁড়াবে কিভাবে? প্রিয় বন্ধুরা, তো কতজন মানুষ কাজ করতেছে একসাথে? 100 জন। 100 জন মানুষ আজকে কতদিন কাজ করতেছে?
4 দিন।
4 দিন ধরে। গত 4 দিন ধরে 100 জন মানুষ টানা কাজ করতেছে এই মাঠটিতে। প্রিয় বন্ধুরা, গত 4 দিন ধরে 100 জন মানুষের কাজ চলতেছে এখানে। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা ধরতে পারি যে 80% কাজ আগাই গেছে নাকি ভাইয়া? 80% কাজ আগাই গেছে। যেহেতু আপনার শনিবারই প্রোগ্রাম, আর এই জন্যই আপনার ইতিমধ্যে সারা বাংলাদেশে ওনারা গাড়ির ব্যবস্থা করেছেন, বাসের ব্যবস্থা করে দিয়েছেন, যাতে করে মানুষ আসতে পারে। এটা একটা ইতিহাস হবে আমার একটা ধারণা, যেহেতু বাংলাদেশের এই প্রথম জামাত ইসলাম এই প্রোগ্রামটি করতেছে। এদিকে দেখুন, এদিকেও কাজ করতেছে, ওইদিকে সম্ভবত কোনো মহিলাদের জন্য জায়গা করা হয়েছে কিনা আমি জানি না। এই যে দেখুন, মহিলাদের জন্য জায়গা করছে, মহিলাদের এখানে মহিলারা আসবে। আচ্ছা, মহিলাটা আসবে, মহিলারা আসবে কিনা জানি না। ওইদিকেও আবার ওইখানে প্যান্ডেল করা আছে। বন্ধুরা, ধুমসে কাজ চলতেছে বাংলাদেশ জামাত ইসলামের যে মহাসমাবেশকে ঘিরে। এই হলো অবস্থা। আপনাদেরকে আপডেট এতটুকু জানাইলাম। ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেক দিন একটা দুইটা করে আপডেট আমি আপনাদেরকে দিব। অবশ্যই আপনারা কি কি দেখতে চান, কি কি জানতে চান কমেন্ট করে জানাবেন। আর ভুল হলে তো অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আগেই বলেছি। হ্যাঁ, বিশাল মঞ্চ, আরে সাঙ্গাতে আমি যদি এখানে একেবারে প্রিয় বন্ধুরা এই জায়গাটি থেকে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, একেবারে কোনায় শেষে আমি চলে এসেছি। এই হলো সেই বাংলাদেশ জামাত ইসলামের মঞ্চটা। আর এখানে হবে ব্যানার, বিশাল ব্যানারটি হবে এখানে। আরও আরও কার্যক্রম এখানে চলতেছে, আরও আরও কার্যক্রম, ধুমসে কাজ চলতেছে। আর এই হলো মাঠের অবস্থা, বিশাল এই মাঠ দেখছেন আপনারা। আর ওই যে ইউনিভার্সিটি গেট, এখান থেকে খুবই কাছে, অথবা শাহবাগ থেকে খুবই কাছে, আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আর শর্ট ভিডিওতে অনেক তথ্য থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার মতামত দিয়ে আমাকে সহযোগিতা করুন। Mozaffar Online TV, আমি মুজাফফর আহমেদ সবুজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ।